আদর স্নেহ ভালোবাসা তো বয়সে থেমে থাকে না, বাবা তো বাবাই হয়। আর সেই বাবাই যখন তার সন্তানের জীবনের সুপারহিরো, তখন বাবার গুরুত্ব সন্তানের কাছে অপরিসীম। বয়সটা অল্প হলেও বাবার এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু মেনে নিতে পারছে না আদরের সন্তানেরা। লাশের সামনেই অশ্রুসিক্ত তনির গোটা পরিবার। যে ছেলে বাবা ছাড়া তার জীবনে কিছুই বোঝে না, অথচ আজ সেই বাবাকেই হারিয়ে ফেলল চিরদিনের মতো করে, যা শোকের বন্যা বয়ে দিচ্ছে তনির দু চোখে। স্বামীর জীবন রক্ষায় যেন ঢাল হয়েই মৃত্যুর সঙ্গে লড়াই ধরেছিলেন তনি। ডাক্তার ফেরত সাদাত রহমানের মৃত্যু আরও আগে নিশ্চিত করেছিলেন চিকিৎসকেরা। ব্রেন স্ট্রোকে 95% ব্রেন ড্যামেজ হলে কোনো চিকিৎসা বিজ্ঞানই যথেষ্ট নয় তাকে সুস্থ করে তুলতে। আর সেই কথার পরেও আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে যেন এতটা দিন শুধুমাত্র মরীচিকার পেছনে ছুটছিলেন তনি। টানা 3 মাসের আইসিইউ যাত্রায় অর্থের ঢল নামিয়েছেন তনি, কিন্তু চূড়ান্ত ফলাফলটা তার শূন্যেই থেকে গেল। স্বামীকে আইসিইউতে রেখে তনি তার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছেন আর বলেছেন, স্বামী তার বেঁচে আছে, এটাই তার সবচেয়ে বড় স্বস্তি। সারাদিন ক্লান্তির পরে অন্তত এটা ভেবে প্রশান্তি লাগে যে চলার পথে সে এখনও একা নয়। কিন্তু সেই শেষ ভরসাটাও হারিয়ে এখন দিশেহারা রুবায়েত ফাতিমা তনি। গতকাল রাত 3টার পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সাদাত রহমান। যে খবরটি নিশ্চিত করে ভক্তবৃন্দ অনুরাগীদের কাঁদিয়েছেন তনি। স্বামীর মৃত্যুর আগে তনি বলেছিলেন তার পরিবারের মূল শেকড়টাই এই বয়স্ক মানুষটা, যার প্রতি স্ত্রী হতে সন্তানদের ভালোবাসার কোনো জুড়ি নেই। কেননা এই মানুষটা তার নিজের পরিবারের সকলের কাছেই অর্জন করে নিয়েছিলেন। জন্ম না দিয়েও সেই মেয়েকে দিয়েছিলেন বাবার অধিকার। নিজের জন্মের সন্তান আর অন্যের জন্মের এই সন্তানের মাঝে কোনো তফাৎ রাখেননি এই অভাগা পিতা। কিন্তু শেষ দেখাটাও স্ত্রীর সন্তানদের সঙ্গে করে যেতে পারলেন না সাদাত রহমান।